ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وامتازوا اليوم أيها المجرمون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হয় না। না, এই তো খোলা নাই, ভালো তো চাবি আমি তোমার ওই যে গাড়ি যাচ্ছে। হয়ে গেছে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ,
আমি কি অনেক
সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে লোভ লালসাকে দূরে সরে রেখে পবিত্র শুক্রবার জুমার দিন, গরিব মানুষের হজের দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনে যে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করে তেনার ঘর পর্যন্ত আসার এবং বসার তৌফিক দান করেছেন।
এই না, এই হয়ে যাচ্ছি।
আমরা সকলেই অন্তর থেকে সে আল্লাহর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। তার সঙ্গে শুকরিয়া আদায় করি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন, কবুল করেছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফরমাইয়াছেন, আল্লাহ পাকের বান্দারা আল্লাহর নিয়ামত পেয়ে যত নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক বান্দার নিয়ামত বাড়াই দিবেন। সুবহানাল্লাহ। নিয়ামত পেয়ে যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তাদের কাছ থেকে বিভিন্নভাবে ধীরে ধীরে নিয়ামত ছিনাই নেওয়া হবে। নাউজুবিল্লাহ। আমরা মুসলমান হিসেবে দাবি করি,
আমেরিকায় আছে এখানে আমার সহ
আমাদের দাবি তখনই সত্যি হবে,
ভাই
আমাদের দাবি তখনই আল্লাহর কাছে পরিপূর্ণ হবে যখন না আমি আল্লাহর মহাব্বত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া মুসলমান দাবি করা সম্ভব নয়।
আমি চালাবো।
যেহেতু নামাজ পর্ব চলছে, গত দুই জুম্মায় নামাজ সম্পর্কে আলোচনা হয়েছে এবং বলা হয়েছে যে নামাজই নামাজ পড়লে সে কি পুরস্কৃত হবে, পুরস্কার সে কি পাবে, তার লাভ কি। নামাজি যেমন পাঁচটি পুরস্কার পাবে, দুনিয়ায় একটি, কবরে একটি, পুলসিরাতে একটি, হাশরের ময়দানে দুইটি, পাঁচটি পুরস্কার পাবে। নামাজের যেমন মর্যাদা বেশি হবে, নামাজের যেমন নামাজ তার জন্য নূর হবে, নামাজের জন্য যেমন নামাজ তার জন্য দলিল হবে, নামাজের যেমন নামাজের কারণে সর্বসকলের আগে হাশরের ময়দানে সে সম্মানিত হবে, নামাজি যেমন বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকের আলোচনা বেনামাজির, ডাইরেক্ট বেনামাজির কি হবে? নামাজি পুরস্কার হবে পাঁচটি, বেনামাজির শাস্তি হবে 15টি।
বাবুটা ভালো আছে?
কয়টি?
কি নাম?
আজকে শেষ চিকিৎসা মনে করতে হবে, যাদের কাছে মোবাইল আছে ভিডিওর দরকার নাই, রেকর্ডিং করে নেন।
ফ্রি ফায়ার।
এই কারণে এই 15টি বেনামাজির শাস্তি এমনি শুনে আপনি মুখস্থ রাখতে পারবেন না, আর মুখস্থ যখন থাকবে না তখন আপনি এটার উপর আমল করতে পারবেন না।
মোবাইল চালু করেন, রেকর্ড চালু করেন, রেকর্ড করে নিয়ে যান বাসায়, নিজের স্ত্রীকে সঙ্গে নেন, ছেলে মেয়েকে সঙ্গে নেন, বাবা মা থাকলে সঙ্গে নেন, একত্রিত বসেন। বসার পর এই 15টি হাদিস সকলকে মুখস্থ করান। মুখস্থ করার পর সিদ্ধান্ত আজকে ঘুমানোর পূর্বে নেবেন রাত্রে যে আপনি কোন লাইনে আছেন, আমি কোন লাইনে আছি, আর আমার করণীয় কি, করা উচিত কি, আমার পরিবর্তনের প্রয়োজন আছে কিনা। যদি পরিবর্তনের, জীবন পরিবর্তন, আমূল পরিবর্তনের প্রয়োজন থাকে, তাহলে আজকেই গোটা পরিবার নিয়ে সিদ্ধান্ত নেব যে আমাকে জীবন পরিবর্তন করতে হবে। আর যদি সিদ্ধান্ত নিতে না পারি, তাহলে যেই 15টি আযাবের কথা বলবো, এই 15টি আযাবের একটিও আপনি মাফ পাবেন না। এই 15টি আযাবে যদি আপনি পড়ে যান, বিনা হিসাবে আপনার জন্য জাহান্নাম বলে দেওয়া হবে। সবাই মোবাইল চালু করেন, রেকর্ড চালু করেন। হাসরের ময়দানে কমপক্ষে আল্লাহকে আমি বলতে পারবো যে আল্লাহ, হাদিস থেকে কোরআন থেকে যা শিখছি, যা জানছি, তোমার বান্দাদের সামনে আমি সেটা বলার চেষ্টা করছি, জানাইছি, প্রকাশ করছি, তারা মানে নাই।
সাইকেল।
হাদিস শরীফে এসেছে বেনামাজির জন্য 15টি শাস্তি। বেনামাজির 15টি শাস্তির মধ্যে 5টি হবে দুনিয়ায়, আর 3টি হবে মৃত্যুর পূর্ব মুহূর্তে, আর 3টি হবে কবরে যাওয়ার পর কবরে থাকা অবস্থায়, আর 4টি শাস্তি হবে হাসরের ময়দানে। দুনিয়ার 5টি, মৃত্যুর পূর্ব মুহূর্তে 3টি, কবরের ভিতরে 3টি, আর হাসরের ময়দানে হবে 4টি। কমপক্ষে একজন বেনামাজি এই 15টি শাস্তি ভোগ করতে হবে। বন্ধুরে, আজকের শেষ চিকিৎসা, শেষ সিদ্ধান্ত, যদি জীবন পরিবর্তন করতে না পারি, তাহলে এই 15 প্রকার আযাবের মধ্যে গ্রেফতার আপনাকে আমাকে সবাইকে হইতে হবে। আর যদি সিদ্ধান্ত চেঞ্জ করতে পারি, তাহলে আল্লাহ দয়া করে আপনাকে আমাকে মাফ করে জান্নাত দিতে পারবেন। বলে সুবহানাল্লাহ।
বড় করে দিছে, বড় করে দিছে।
15টি শাস্তির মধ্যে বেনামাজি দুনিয়ায় 5টি হবে। দুনিয়ায় 5টির মধ্যে সর্বপ্রথম ওই যে নামাজি ব্যক্তির জন্য বলা হয়েছিল 5টি পুরস্কার, একটি দুনিয়ায়। ওই দুনিয়ায় কি ছিল পুরস্কারটা ছিল যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সাথে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে, ওই নামাজিকে তার দুনিয়ার সমস্ত অভাব অনটন মেটাই দিয়ে বলে সুবহানাল্লাহ। এটা হবে নামাজিদের প্রথম পুরস্কার। আর বেনামাজির প্রথম আযাব কি হবে? বেনামাজির প্রথম আযাব হবে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বেনামাজির সমস্ত কর্ম থেকে আল্লাহ তাআলা তার বরকত উঠাই নেবে বলে নাউযুবিল্লাহ। চাকরি করবে, চাকরিতে বরকত পাবে না। ব্যবসা করবে, ব্যবসায় বরকত পাবে না। ক্ষেত খামার আবাদ করবে, কৃষিতে কোনো বরকত পাবে না। কোনো কাজে শান্তি পাবে না, কোনো কাজে সুখ পাবে না। তাদের সমস্ত কাজ থেকে, অর্থাৎ বেনামাজির সমস্ত কর্ম থেকে আল্লাহ তাআলা সর্বপ্রথম তার বরকত উঠাই নেওয়া হবে বলে নাউযুবিল্লাহ। হুজুর 70,000 টাকা মাসে বেতন পাই হুজুর, 70,000 টাকা পাওয়ার পরে আমি চলতে পারি না হুজুর। এত টাকা কামাই করার পর আমার কাজের মধ্যে, সংসারের মধ্যে, আয় রোজগারের মধ্যে বরকত থাকে না হুজুর। ব্যবসা করি, লাখ লাখ টাকা কামাই করি হুজুর, কিন্তু আমার ব্যবসায় কোনো বরকত নাই হুজুর। দুনিয়াতে যা করি কোথাও শান্তি পাই না, সব জায়গায় আমার বরকত নাই, কোনো শান্তি আসে না, অশান্তি, খালি অশান্তি অশান্তি। বেনামাজির প্রথম অশান্তি হবে যে দুনিয়ায় তার সমস্ত কাজ থেকেই তার বরকত উঠায় নেওয়া হবে বলে নাউযুবিল্লাহ। এক নাম্বার মুখস্থ করেন, রেকর্ডিং করেন। যদি এই 15টা হাদিস কমপক্ষে মুখস্থ করে পরিবারের মধ্যে সেট করতে পারেন, আপনার আমার জিন্দেগি অবশ্যই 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 পরিবর্তন আসে যাবে। এক নম্বরে হলো দুনিয়ার সমস্ত কাজের মধ্য থেকে আল্লাহ তাআলা বেনামাজির বরকত উঠাই নেবেন। দুই নাম্বার কি হবে? দুই নাম্বার তার চেহারা থেকে নূর, চেহারার উজ্জ্বলতা আল্লাহ তাআলা উঠাই নেবেন। দেখবেন যে সে এমনি সুন্দর হইতে পারে, সে বেনামাজি, তার চেহারাটা ধীরে ধীরে খারাপ হয়ে যাবে, আস্তে আস্তে খারাপ হয়ে যাবে। চেহারাটা দেখলে কেমন যেন ফ্যাস ফ্যাস লাগবে, কেমন কেমন যেন লাগবে। আবার কেমন কোন কোন সময় দেখা যাবে যারা সবসময় ফেস ওয়াশ ইত্যাদি যারা কসমেটিক ব্যবহার করে ফর্সা হয়, ছেলে হোক আর মেয়ে হোক ফর্সা হয়, এমন একটা সময় আসবে তার চেহারা কুৎসিত হয়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যাবে। বেনামাজির ব্যাপারে বলা হয়েছে দুই নাম্বার তার সমস্যা যে তার চেহারা থেকে উজ্জ্বলতা উঠায় নেওয়া হবে বলে নাউযুবিল্লাহ।
হ্যাঁ, তাহলে ভালো ভালো শোনা
তার চেহারার মধ্যে কোনো প্রকার উজ্জ্বলতা থাকবে না, অর্থাৎ নূর থাকবে না। নামাজিদের বেলায় বলা হয়েছে, একজন নামাজি ব্যক্তি যদি প্রচন্ড পাতিলের নিচে যেরকম কালো থাকে, এই পাতিলের নিচের কালোর মতো যদি একজন নামাজি ব্যক্তি, সে যদি নামাজি হয় পাঁচ ওয়াক্ত, তার চেহারা যদি কালো হয়, হাদিস শরীফে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন, ওই নামাজি কালো হলে হতে পারে, কিন্তু তার চেহারার মধ্যে আল্লাহ তাআলা পক্ষ থেকে এমন একটা নামাজির মধ্যে নূর ঢুকাই দেয়, তার চেহারার মধ্যে নূর উজ্জ্বল করতে থাকে, চমকাইতে থাকে। বলে সুবহানাল্লাহ। মানুষটা কালো হইতে পারে কিন্তু সে নামাজি, আর নামাজের কারণে তার চেহারার মধ্যে আল্লাহ তাআলা একটা নূর চমকায়, ঝলক মারে, ঝলক। দেখেন না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা তাহাজ্জুদ পড়ে, যারা আযান দেয়, মসজিদের খেদমত করে, ও খাক আর না খাক, ও চেহারাটা দিয়ে একবার বিশ্বাস করে তাকাই দেখেন, তার চেহারাটা বড় ঝিলিক মারতেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর পথে যারাই চলবে, আল্লাহর নবী বলছেন, বান্দা যখন আল্লাহর হুকুম মানবে, আল্লাহর পক্ষে বান্দা যখন আল্লাহর পক্ষে হয়ে যাবে, আল্লাহ বান্দার পক্ষে হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহান।
বন্ধুরে, বেনামাজির কঠিন শাস্তি হবে, বেনামাজির কঠিন অবস্থা হবে। তার এক নম্বরে হলো বেনামাজির দুনিয়ার সমস্ত বরকত উঠায় নেওয়া হবে। দুই নম্বরে তার চেহারা থেকে চেহারার উজ্জ্বলতা উঠায় নেওয়া হবে। তিন নম্বরে বেনামাজির কোনো ইবাদত আল্লাহ তাআলা তার কোনো আমল কবুল করবেন না, তার কোনো আমল, বেনামাজির কোনো আমল কবুল হবে না। অর্থাৎ নামাজ পড়ে না অথচ দান খয়রাত করে, নামাজ পড়ে না মানুষের ভালো পরামর্শ দেয়, নামাজ পড়ে না রোগীর চিকিৎসা করে, নামাজ পড়ে না রাস্তায় টেবল বসে দেয়, নামাজ পড়ে না ইত্যাদি করে, সব কাজগুলো করতে পারে, দুনিয়ায় কিছু পাবে, কিন্তু হাসরের ময়দানে বেনামাজি এই কাজগুলোর বিনিময়ে কিছু পাবে না। আল্লাহর খাতায় সে থাকবে জিরো। অর্থাৎ বেনামাজির কোনো আমল, কোনো নেক আমল, বেনামাজির কোনো নেক আমল, বেনামাজির কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল হবে না। বেনামাজির কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল হবে না। চার নাম্বার বেনামাজির, চার নাম্বার বেনামাজির, বেনামাজির চার নাম্বারে তার কি হবে? চার নাম্বারে সে যত প্রকার দোয়া করুক না কেন তার কোনো দোয়া আল্লাহ কবুল করবেন না। চার নাম্বারে কি? বেনামাজির কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। পাঁচ নাম্বারে কি হবে? ওই বেনামাজির পক্ষ থেকে কোন ইমাম সাহেব দোয়া করলে দোয়া কবুল হবে না, কোন মুফতি সাহেব দোয়া করলে দোয়া কবুল হবে না, কোন মুহাদ্দিস সাহেব দোয়া করলে দোয়া কবুল হবে না, আল্লাহর বড় ওলিদেরকে ডেকে একত্রিত করে দোয়া করলে বেনামাজির জন্য দোয়া কবুল হবে না। রেজাউল করিম পীর সাহেব যদি আসে দোয়া করে, কোনো দোয়া তার জন্য কবুল হবে না। বেনামাজির নিজেরা দোয়া কবুল হবে না, আর তার পক্ষে কোন বিশ্বের বড় আলেম সবাই একত্রিত হয়ে দোয়া করলো, বেনামাজির জন্য কোনো দোয়া আল্লাহ কবুল করবেন না। বলে নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, বেনামাজির 15 শাস্তির মধ্যে দুনিয়ায় 5টি। আরেকবার বলি, যারা শেষে আসবে ওরা তো জিরো পাবে, ওরা কিছুই জানতে পারবে না। হাসরের ময়দানে অনেকে ফাঁকাও পড়বে ইচ্ছাকৃত ভাবে, আল্লাহ আমরা কিছু জানি না।